Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে নিজ বাড়িঘর মানে নিজের বাড়িটাকে ঘরটাকে বন্ধ রাখবেন কি করে। অনেকে আপনার বাড়িতে জাদুটোনা করে যেতে পারে, অনেকে আপনার ঘরে খারাপ কিছু চলতে পারে, আপনার ঘরের উপর থেকে খারাপ কিছু যাওয়া আসা করে, আপনার ঘরে নেগেটিভ এনার্জি প্রবেশ করে, আপনার ঘরের ভিতরে অশান্তি লেগেই আছে। অনেক সময় বাড়ি বন্ধ করার জন্য আমরা বিভিন্ন হুজুরের কাছে যাই, বিভিন্ন জায়গায় যাই, অনেক সময় লোক খুঁজে পাই না, তান্ত্রিক তাও খুঁজে পাওয়া যায় না। টাকা দাও 10,000 তাইলে যাবো, নাহলে যাবো না। কিন্তু আপনি নিজেই পারবেন এই কাজটা করতে একদম সহজ উপায়ে। এর জন্য বেশি কিছু প্রয়োজন হবে না, ভুজপত্র লাগবে, লাল কলম লাগবে, আর মাটির সরা লাগবে, আর কি কি লাগবে, কিরকম কি কি লাগবে সবকিছু ডিটেলসলি বলে দেব। তো চলুন ভিডিওটা শুরু করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে যে আমাদের এই কাজটি করতে গেলে একটি নকশারও প্রয়োজন হবে। তো সেই নকশাটি আগে আমরা একটু দেখে নেই, তারপরে বিস্তারিত আলোচনা করে শুনিয়ে দিচ্ছি। তো চলুন নকশাটি দেখে আসি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final.
তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পেলেন। এরপরে আপনাকে যা করতে হবে সেগুলো আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি। আপনার বাড়ি বন্ধ করার জন্য আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন বেছে নেবেন আপনার ঘরটা বন্ধ করার জন্য। কিছু বালি নেবেন, কিছু সরিষা নেবেন। এর সাথে আপনি ওই বালি আর সরিষা একত্র করবেন। কোন সরিষা নেবেন? রাই সরিষা, যেটা হলুদ, ওই রাই সরিষাটা আর হলুদটা আর কি, মানে হলুদ রঙের হয় যে সরিষাটা। তিন রকমের সরিষা হয়, সাদা, হলুদ, কালো। আপনাকে সাদা সরিষা মানে ওই রাই সরিষাটা নিতে হবে, হলুদ। সাথে বালি মিক্সড করবেন, বালি যে কোনো লোকাল বালি হোক বা আপনি মোটা বালু হলেও বেশি ভালো। বালির সাথে মিক্সড করে একটা পাত্রে নেবেন। এরপর যারা ইসলাম প্রিয় ভাই আছেন তাদের বলছি, তারা আপনারা আয়াতুল কুরসি পরে তিনবার তিনটে ফু দিবেন ওইটে, বা সাতবার পরে সাতটে ফু দিবেন বালিতে।
আর যারা হিন্দু ভাই আছেন, এখন তারা বলবেন যে আমরা তো আয়াতুল কুরসি পারি না, তাহলে আপনারা কি করবেন জানেন? বলবেন বন্ধ বন্ধ শিব বন্ধ শিব বন্ধ শিব বন্ধ। আবার বলি, বলবেন বন্ধ বন্ধ শিব বন্ধ শিব বন্ধ শিব বন্ধ বলে ফু দিবেন। আবার বলবেন বন্ধ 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 শিব বন্ধ শিব বন্ধ শিব বন্ধ, আবার ফু দিবেন। আবার বলবেন বন্ধ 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 শিব বন্ধ শিব বন্ধ শিব বন্ধ, তিনবার। প্রথম বলবেন বন্ধ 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 তিনবার, শিব বন্ধ শিব বন্ধ শিব বন্ধ তিনবার ফু দিবেন। এরকম আপনি 21 বার ফু দিবেন ওই বালিয়া সরিষায়। বালিয়া সরিষা বাড়ির চতুর্দিকে ছিটাই দিবেন, কোনো নেগেটিভ এনার্জি, ভূত প্রেত জিন কোনো কিছু থাকতে পারবে না। এবারে মাটির সরা কিনবেন, এরকমের ছোট ছোট মাটির সরা, বাচ্চারা খেলনা করে যে মাটির সরা, ওই মাটির সরা কিনবেন 5টা, আর লাল শালু কাপড় কিনবেন 1 গজ। এরপরে যে নকশাটা আপনাদের দেখাইছি, প্রত্যেকটা সরায় ওই নকশাটা আপনি আঁকবেন। কি দিয়ে আঁকবেন? যে কোনো পেরেক দিয়ে আঁকবেন, একটা লোহা অথবা ছুরি দিয়ে আঁকেন বা এরকম একটা কেসিরি দিয়েও আপনি যেভাবে হোক ওই সরায় আঁকবেন, ঠিক আছে? সরায় আঁকার পরে ওই সরার ভিতরে আবার আপনি সাদা কাগজে লাল কলম দিয়েও ওই নকশা 5টা লিখবেন। 5টা লিখে 5টা সরার ভিতরেও 5টা রেখে দিবেন এবং নিচে লিখে দিবেন, আজ থেকে এই ঘর বন্ধ হোক, দোহাই আল্লাহ। আজ থেকে এই ঘর বন্ধ হোক, দোহাই আল্লাহ। এবারে 5টি সরায় আপনি 5টি ওই কাগজ তো নকশা দিয়ে দিবেন। এই কাজটি করতে হবে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, পশ্চিম দিকে মুখ করে সামনে 3টা আগরবাতি, একটা মোমবাতি জ্বালাই আপনাকে করতে হবে। রাত্রে করলেই বেশি ভালো। এরপরে আপনি লাল শালু কাপড় দিয়ে ওই ইটাকে, সরাটাকে ঢেকে দিয়ে বেঁধে দিবেন। ঘরের চার কোণায় চারটে এইভাবে, মানে মনে হয় যেন ফোকাস দিচ্ছে এরকমের চার কোণায় চারটা, আর একটা ঘরের মাঝ বরাবর মিডলে এইভাবে রাখবেন। এই 5টা যদি আপনি রেখে দিতে পারেন, আপনার ঘরটা চিরদিনের জন্য বন্ধ হয়ে থাকবে, কোনো জিন ভূত নেগেটিভ এনার্জি কোনো কিছু প্রবেশ করতে পারবে না। তা আপনার বাড়ি আপনি নিজেই বন্ধ করতে পারবেন, এজন্য হুজুর ডাকারও প্রয়োজন নাই, কোনো তান্ত্রিক ডাকারও প্রয়োজন নাই। সোজা সাপটা নিয়ম দিয়ে দিলাম, এর থেকে সোজা নিয়ম আমার কাছে আর নাই। তো এই সোজা নিয়মে আপনারা যদি কাজটা করতে পারেন তাহলে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আপনার আত্মীয় স্বজনকেও দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর চ্যানেলটা বেশি বেশি করে একটু শেয়ার করুন প্লিজ, আপনাদের কাছে এইটুকুই অনুরোধ রইল। সবাই ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।